সেপ্টেম্বর মাসে অতিরিক্ত ছুটি, বেজায় খুশি খুদে থেকে বড়রা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেপ্টেম্বর মাসের ছুটির তালিকা আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সেপ্টেম্বর মাস মানেই উৎসব, আনন্দ আর ছুটির পালা। এই মাসে একদিকে যেমন ওনাম ও মিলাদ উন নবীর এর মতো গুরুত্বপূর্ণ উৎসব রয়েছে, অন্যদিকে রয়েছে মহালয়া ও দুর্গাপূজা। ফলে স্কুল কলেজ থেকে শুরু করে সরকারি অফিস, ব্যাংক সব জায়গাতেই একাধিক ছুটি থাকবে। বিশেষ করে মাসের শেষ ভাগে পুজোকে কেন্দ্র করে লম্বা ছুটি পাওয়া যাবে। তাই আগে থেকেই পুরো ছুটির ক্যালেন্ডার জেনে রাখা প্রয়োজন। Holiday list 2025 for September. এই মাসে যে বড় বড় ছুটিগুলি থাকবে তার একটি সংক্ষিপ্ত তালিকা দেখে নিন। 4 এবং 5ই সেপ্টেম্বর ওনাম, 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, 6 সেপ্টেম্বর মিলাদ উন নবী, 21শে সেপ্টেম্বর মহালয়, 26 বা 27শে সেপ্টেম্বর থেকে অধিকাংশ স্কুল কলেজ পুজোর ছুটি শুরু। শেষ সপ্তাহ থেকে অক্টোবরের প্রথম ভাগ দুর্গাপুজো ও সংশ্লিষ্ট ছুটি মিলিয়ে একদম খাসা মজা করার সময় পাবেন সকলেই। School holiday list in September. September মাসের শেষ সপ্তাহ থেকেই কার্যত স্কুল কলেজের পাঠ বন্ধ হয়ে যাবে। মহালয় শেষ শুরু হবে পুজোর ছুটি, যা প্রায় 10 দিন পর্যন্ত চলতে পারে। অনেক স্কুলে 26 বা 27শে সেপ্টেম্বর থেকেই ছুটি শুরু হবে এবং তা অক্টোবরের প্রথম সপ্তাহ পর্যন্ত গড়াবে। তবে সঠিক সময়সূচি জানতে স্কুলের অফিসিয়াল নোটিফিকেশন দেখা জরুরি। সেপ্টেম্বর মাসের ছুটির তালিকা। সেপ্টেম্বরে সরকারি দপ্তর ও ব্যাংকগুলি একাধিক দিন বন্ধ থাকবে। মিলাদ উন নবী, মহালয় এবং দুর্গাপূজার সময় অফিসে টানা ছুটি থাকবে। তবে কিছু অফিসে নির্দিষ্ট দিনে হাফ ডে কাজ হতে পারে। তাই অফিস কর্মীরা উচিত ছুটির সময়সূচি আগে থেকেই দেখে নিন। সেপ্টেম্বর মাসে উৎসবের আবহে পরিবার নিয়ে বেড়াতে যাওয়ার জন্য এটি দারুণ সুযোগ। টানা ছুটি থাকায় পাহাড়, সমুদ্র কিংবা কাছাকাছি কোনো পর্যটন কেন্দ্র ঘুরে আসার প্ল্যান করা যেতে পারে। তবে মনে রাখতে হবে, ট্রেন বা বিমানের টিকিট আগেভাগেই বুক করতে হবে। হোটেল বুকিং শেষ মুহূর্তে পাওয়া কঠিন হতে পারে। ভিড় এড়াতে বিকল্প পর্যটন কেন্দ্র বেছে নেওয়া ভালো। সেপ্টেম্বর 2025 মাস জুড়ে উৎসব এবং ছুটির আমেজ বিরাজ করবে। শিক্ষার্থী থেকে অফিস কর্মী সবাই এই সময়টাকে পরিবারের সঙ্গে আনন্দে কাটানোর সুযোগ পাবেন। তাই এখন থেকেই নিজের ছুটি পরিকল্পনা করে রাখলে ভোগান্তি এড়ানো যাবে। সেপ্টেম্বর মাসের ছুটির তালিকা ভালো করে দেখে নিয়ে সিদ্ধান্ত নেওয়া ভালো হবে।